অনেকদিন স্টক ছিল না, এখন আবার স্টক হয়েছে।
ভাই এত সুন্দর, একটু খুলে দেখান তো ভাই একটু।
হ্যাঁ খুবই, এই যে দেখেন আগে থেকে এখন ডিজাইনও খুবই কোয়ালিটি ফুল। এটা চিরুনি সিস্টেম দেখছেন, এই বউ ক্লিপটা আপনি দেখাইতে পারবেন কোথাও পারবেন না আশা করি। দেখেন এগুলো কালার হবে, 6টা করে কালার হবে। দেখছেন একেবারে পুরো আপডেট, দেখাইতে পারছেন চকবাজারে কোথাও?
ভাই এগুলো কি?
হ্যাঁ, জিরো টু হিরো।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এইটার বাইরে আমাদের কাছে ডিজাইন না হলেও 50টা ডিজাইন হবে একটা আইটেমের মধ্যে। এই যে এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
এই একটা আইটেমের মধ্যে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফুলের বাগান, আজকে ফুলের বাগান দিয়ে দিছে একদম। এখানে সব ফুলের আইটেম।
ভাই, একটা মানে এটা কি ডজন না?
হ্যাঁ এই যে এগুলো এক বক্স। হ্যাঁ এগুলো আপনি আমাদের কাছে 70 টাকা, 75 টাকা, 80 টাকা থেকে শুরু করে অনেক অনেক আইটেম পাবেন, অভাব নেই।
ডজনে অনেকগুলা কালার বক্স। হ্যাঁ, মানে দাম অনুযায়ী অনেক ভালো, বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখছেন এক একটা এক এক ডিজাইন। দেখেন 20 টাকা 15 টাকা জোড়া থেকে শুরু করে যে জুটি থেকে শুরু করে সব আছে। কোয়ালিটি ফুল মাল নিতে চাইলে অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে আপনি আসতে পারেন। এই যে দেখেন এক একটা এক একটা আইটেম দেখছেন।
প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমি কিন্তু ভাই দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিই না, আমরা যখন আমাদের নতুন কিছু আসে তখনই আমাদের ভিডিও থাকে।
তখন দেখানোর চেষ্টা থাকে। এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন এই কালেকশন দেখছেন ভাই, এটা আপনি হিজাব ছিদ্র হবে না, হিজাবের কোনো নষ্ট হবে না। এই যে বাচ্চা আইটেম, রাউন্ড ব্যান্ড আইটেম, এসব আইটেম ঈদের সময় খুব হিউজ পরিমাণে চলে। আপনি আপনার মতো করে দেখে দেখে পছন্দ করে নেবেন, আপনি না নিলেও কোনো সমস্যা নেই, আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বউ ক্লিপের আইটেম দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু আমি হিউজ পরিমাণে সেল দিছি। যেটা আপনার ভিডিওতে এটা স্টক ছিল না আমাদের কাছে মিনিমাম এক মাসের মতো, যেহেতু আমরা অর্ডার করলে আমাদের মালগুলো আসতে একটু সময় লাগে, যার কারণে স্টক ছিল না।
এখনো আবার জি রাইট,
এখন আবার স্টক হয়েছে। আইটেম দেখছেন সবগুলো কালার।
খুব প্রিমিয়াম কোয়ালিটি তুলাবেন নাকি?
হ্যাঁ এগুলো 100 পিস করে আবার থাকে এক একটা বক্সে। 80 টাকা থেকে শুরু করে 110 টাকা, 20 টাকা, 130 টাকা পর্যন্ত পার পিসে পাবেন। এই 100 টাকা ডজন থেকে শুরু করে 120 টাকা, 30 টাকা, 150 টাকা, 240 টাকা বিভিন্ন প্রাইজের মাল আছে। হ্যাঁ আমাদের এখানে স্টক আছে। এই যে এখানে ভাই অনেক মাল আছে। ফ্যাশনের কাঁকড়া এখানে 110 টাকা, 20 টাকা, 100 টাকা, 15 টাকা এইসব ধরনের আইটেমে আপনি অনেক কাঁকড়া পাবেন। ঈদ আসা মাত্র এইসব আইটেমগুলো খুবই চলে।
খুবই রানিং থাকে কিন্তু।
হ্যাঁ বাচ্চাদের জন্য একটু ইউনিক, সবাই ভাই ঈদের সময় সবাই চায় সবার বাচ্চার জন্য ভালো জিনিস কিনতে।
একটু ভালো জিনিস কিনতে। হ্যাঁ, সব নতুন ভাই,
হ্যাঁ এই একটা আইটেম বাচ্চা বেবি, হ্যাঁ দেখছেন এই আরেকটা বাচ্চাদের বেবি ক্লিপ ছাড়া আবার দেখছেন কত সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি, সব ইউনিক দেখছেন।
সুন্দর সুন্দর রাবার আইসা,
আর আমাদের কাছে অনেকে ছবি চান ভাই, আসলে ছবি আমরা দিতে পারি না, আমাদের ছবি দেওয়া যায় না, কারণ আমাদের হাজারো আইটেম, এত আইটেমের ছবি আমরা তুলতে পারি না, হ্যাঁ সম্ভব না।
দেওয়া সম্ভব না। আপনারা ভিডিও কল দিবেন যারা অর্ডার করবেন।
হ্যাঁ আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখে শুনে আপনি প্রোডাক্ট পছন্দ করে রেট শুনে আপনি নিতে পারবেন, ঠিক আছে। আইটেম কিন্তু আমাদের কাছে সবগুলো এক একটা এক এক সাইডে এক এক আইটেম। আপনি একটা নতুন দোকান সাজানোর জন্য যদি ফারিস এন্টারপ্রাইজে আসেন, ইনশাল্লাহ আপনি হিজাব ব্যান্ড থেকে শুরু করে কাঁকড়া, হিজাব ব্যান্ড, রাবার ব্যান্ড, সব এভরিথিং সব আইটেম পাবেন। এ দেখেন এই হচ্ছে কাঞ্চি খোপাগুলো, এগুলো এতদিন আমি কিন্তু সবগুলো বাংলা সেল করছি বা বাংলা চায়না ছিল, এখন আমাদের থাইল্যান্ডের প্রোডাক্টসও আসছে, ঠিক আছে। এই যে দেখেন এক একটা থেকে এক একটা আইটেম, এই আইটেম আমার কাছে না হলেও 50টার উপরে ডিজাইন চলে আসছে, ঠিক আছে। এগুলো সবগুলো আমার নিজের করা কালেকশন। এই যে দেখেন আপনি ইনশাল্লাহ দ্বিতীয় চক বাজারে খুঁজে কোথাও পাবেন না।
ঠিক আছে। এই যে দেখেন এক একটা আইটেম এক একটা খুবই সুন্দর। এই যে এই আরও আইটেম আছে, যে দেখেন, এই দেখছেন আইটেমের অভাব নেই ভাই, হিউজ পরিমাণে আইটেম।
এগুলো 2026 সালের ঈদ কালেকশন নাকি ভাই?
এই যে হ্যাঁ, এগুলো সব ঈদের কালেকশন। ঈদ ছাড়াও এগুলো ভাই খুবই রানিং। আমরা ঈদের আগেই আমরা হ্যাঁ সারা বছরের আইটেম।
সারা বছরই চলে, তবে ঈদে আরো বেশি চলে।
হ্যাঁ, এই যে আইটেম দেখছেন কতগুলো আইটেম, এই যে এক একটা কিন্তু এক এক ডিজাইন ভাই, সেম ডিজাইন একটা ডাবল দেখাইতেছি না আমি, দেখছেন আইটেম দেখছেন।
আচ্ছা, সব একটা একটা ডিজাইন দেখেন, আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই যে দেখছেন, এখন আপনি বলতে পারেন যে ভাই সবগুলো ঝুলানো, ঝুলানো ছাড়া কোনটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফিতা ছাড়া
এখন আসেন এই যে দেখেন, হ্যাঁ এই একটা প্রোডাক্ট আছে, যেমন এই যে এটা ফিতা ছাড়া, এটা জাস্ট খোপা হিসাবে খোপা ইউজ করতে পারবেন আপনি, চাইলে এটা চুলে খোপা ইউজ করতে পারবেন, চাইলে হাত কাঞ্চি হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ভাই, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এগুলো সীমিত আকারে আছে, আপনি চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে এখনই ফোনে অর্ডার করতে পারেন, কিংবা আপনি আমাদের শপে আসতে পারেন, যেখান থেকে আসেন ইনশাল্লাহ চলে আসতে পারেন, কিংবা আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারবেন।
জি জি জি,
আপনি 10 মিনিট সময় নিয়ে আমাদেরকে একটা ভিডিও কল করবেন, আমরা আপনাদেরকে আইটেমগুলো দেখাবো। তো এই আইটেম ভাই অনেক আইটেমের ডিজাইনের অভাব নেই, দেখছেন কতগুলো ডিজাইন আছে।
সবকিছু দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে কলিটা না? আচ্ছা, এটা কলি।
তারপরে আছে ভাই, এরপরে আছে হচ্ছে দেখেন সামনে ভ্যালেন্টাইন্স ডে চলে আসতেছে, নির্বাচনের ঠিক 2 দিন পরে ভ্যালেন্টাইন্স ডে, যার বিনিময়ে আমরা এই যে এখন দেখেন গোলাপের সমাহার।
হ্যাঁ রাইট।
সবচেয়ে বড় কথা হচ্ছে কাঁচা গোলাপ, হ্যাঁ এটা গোলাপ ফুল, আপনি কাঁচা কাঁচা গোলাপ কিনা লাগবে না, আপনি আপনার গার্লফ্রেন্ডে কাঁচা দেওয়া লাগবে না, একেবারে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল চায়না।
ভাই, এটা কি আসলে গোলাপ ফুল নাকি অন্য কিছু ভাই? খালি এরকম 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 ক্লিপ দিয়ে দিলে হবে।
হ্যাঁ এই যে দেখেন এই কাঁকড়াটা আমাদের কাছে হিউজ পরিমাণে সেল হয়েছে, অনেকদিন স্টক ছিল না, এখন আবার স্টক হয়েছে।
হুম হুম হুম। ভাই এত সুন্দর, একটু খুলে দেখান তো ভাই একটু।
হ্যাঁ খুবই, এই যে দেখেন আগে থেকে এখন ডিজাইনও খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ ডিজাইন হবে একটা আইটেমের মধ্যে আমাদের কাছে 8 থেকে 10টা ডিজাইন হবে, দেখছেন এগুলো অ্যাভেলেবেল স্টক, দেখছেন। এর বাইরে কিন্তু গোডাউনও প্রোডাক্ট আছে, জাস্ট এগুলো আমরা এখানে স্যাম্পল।
এগুলো সব স্টক ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এখানে আছে হচ্ছে যে গোলাপের আরও কয়েকটা কোয়ালিটি আসছে, গোলাপের এই যে গোলাপের আরও কোয়ালিটি। তারপরে এখানে আছে, তারপরে এখানে আছে যে হিজাবের পিনগুলা, হিজাবের পিন মানে ভাই আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, আপনি দেখছেন আইটেম কিন্তু আমাদের কাছে সবগুলো এক একটা এক এক সাইডে এক এক আইটেম। আপনি একটা নতুন দোকান সাজানোর জন্য যদি ফারিস এন্টারপ্রাইজে আসেন ইনশাল্লাহ আপনি হিজাব ব্যান্ড থেকে শুরু করে কাঁকড়া, হিজাব ব্যান্ড, রাবার ব্যান্ড সব এভরিথিং সব আইটেম পাবেন এখানে। ভাই নূর ভাই এই যে ম্যাগনেট পিন আগে ছিল প্যাকেট করা, এখন বক্সে নিয়ে আসছি যেন হ্যাঁ দোকানদাররা যেন বিক্রি করতে সুবিধা হয়, কারণ একটা পিন যদি হারাই যায় আপনার 60 টাকা, আমরা বক্স করে নিয়ে আসছি।
এটা কি ভাই? ম্যাগনেট পিন। ভাই আমি তো চকবাজারে কোথাও দেখিনি, এটা কি আইটেম নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ এটা সব ম্যাগনেট ভাই, এই যে দেখাই একটা আইটেম,
একটা খুলে দেখান তো ভাই, তো আজব জিনিস ভাই একদম।
একেবারে আজব ভাই, এটা আপনি হিজাব ছিদ্র হবে না, হিজাবের কোনো নষ্ট হবে না, এই যে
ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
ঠিক আছে। হ্যাঁ এই যে এটা ম্যাগনেট পিন।
এটা তো অন্য কেউ দেখেই নাই ভাই।
হ্যাঁ এখন সবচেয়ে বড় আমি বলছি না ভাই, ফারিস এন্টারপ্রাইজের নতুন কিছু অবশ্যই থাকে, সবসময় নতুন কিছু পাবেন।
এক ম্যাগনেট পিন নাকি? একবারে ম্যাজিক থাকবে এবার ঈদের জন্য কিন্তু।
এই ম্যাগনেট পিনটা আমরা অনেকদিন থেকে সেল করতেছি, খুবই চলতেছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আসেন এই যে বুবিনি কাঁকড়াগুলো, এই যে নূর ভাই এই যে বুবিনি মাল, যারা ঈদ উপলক্ষে দামি মাল নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো ভাই যদি আপনার মানে কোয়ালিটিফুল মাল চান, আপনি দামি মাল কিংবা আপনার ভালো সুপার শপ বা আপনার ভালো একটা মার্কেটের দোকান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে আসতে পারেন। এই যে দেখেন, এইগুলো সব হচ্ছে আপনার মানে কোয়ালিটি ফুল মাল নিতে চাইলে অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে আপনি আসতে পারেন। এই যে দেখেন, এক একটা এক একটা আইটেম দেখছেন।
প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি কিন্তু ভাই দীর্ঘদিন পরে ভিডিও দিচ্ছি, আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিই না, আমরা যখন আমাদের নতুন কিছু আসে তখনই আমাদের ভিডিও থাকে।
তখন দেখানোর চেষ্টা থাকে। এই যে দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই কালেকশন দেখছেন, মানে এখানে কিন্তু বুবিনি মালের অনেক আইটেম, অভাব নেই। এগুলো সবগুলা কালকে রাত্রে আমাদের স্টক হয়েছে, এখন আজকে ভিডিও দিচ্ছি।
এগুলো সব বুফিনি। হ্যাঁ,
ঠিক আপনি ভিডিওটা লোড করতে হয়তো 2 দিন সময় লাগবে। তো ঠিক আছে, আপনারা যারা অবশ্যই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও আইটেমও চলে আসতেছে, আমাদের ঈদের আরও নতুন কালেকশন পাবেন। এই যে আইটেম দেখছেন, এই যে আরেকটা, হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি।
প্রত্যেকটাই নতুন কালেকশন দেখেন। মানে দেখেন এগুলো একেবারে লাভের আইটেম, ঠিক আছে?
তো সবচেয়ে বড় হচ্ছে ভাই, হ্যাঁ, তারপর এই একটা বেবি ক্লিপ দেখছেন, হ্যাঁ, এটা বেবিদের জন্য।
এগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন। ভাই বেবিদের জন্য, হ্যাঁ, শুধু যে বড়দের জন্য তা না, বেবিদের জন্য আকর্ষণ থাকবে,
আজকে ভাই, হ্যাঁ, আজকে আপনার ভিডিওর মধ্যে শুধু মাল আইটেম থাকবে, আমাদের চেহারা দেখাইলে আপনার শুধু মাল দেখাবো। এই যে দেখেন, দেখছেন, এগুলো কোনোটাই আমি প্রাইস বলবো না। এগুলো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি আসতে পারেন অবশ্যই আমাদের শপে সরাসরি আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রেট তখন দিব, ঠিক আছে?
আরো ভালো এসে দেখে নেবেন। জি জি,
আশা করি আপনি চকবাজার থেকে আমাদের কাছে কম পাবেন, এই একটা ইয়ে দিতে পারি আপনাদেরকে। যে দেখেন আইটেমের কিন্তু অভাব নাই, দেখছেন, এই যে আরেকটা আইটেম দেখছেন। কারণ আমরা ভাই রেটগুলো হাইড রাখতে চাই, কারণ আমাদের অনেক কাস্টমারের কমপ্লেন আছে যে ভাই আপনি রেটগুলো বলেন, আপনাদের রেট বলাতে আমাদের ক্ষতি হয়।
তাহলে আমরা খুচরা বিক্রি করব কিভাবে? হ্যাঁ
হ্যাঁ, আমাদের ক্ষতি হয়, খুচরাওয়ালারা রেটগুলো জানে, সেজন্য আমি সবগুলো রেট হাইড করে রাখতেছি।
জি,
আপনারা যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও কলে দেখাবো এবং রেটটা বলবো, ঠিক আছে? আর আমাদের কাছে অনেকে ছবি চান, ভাই আসলে ছবি আমরা দিতে পারি না, আমাদের ছবি দেওয়া যায় না, কারণ আমাদের হাজারো আইটেম, এত আইটেমের ছবি আমরা তুলতে পারি না, হ্যাঁ সম্ভব না।
দেওয়া সম্ভব না, আপনারা ভিডিও কল দিবেন যারা অর্ডার করবেন,
হ্যাঁ, আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখে শুনে আপনি প্রোডাক্ট পছন্দ করে রেট শুনে আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো সবচেয়ে বড় ভাই বুবিনি আইটেম কিন্তু অভাব নাই, আরও অনেক আইটেম।
মানে দেখাইতে গেলে আরো লম্বা সময় লাগবে কিন্তু।
এরপরে এই যে ফুলের, হ্যাঁ এই যে ফুলের আইটেমগুলো দেখে আসলে দেখছেন, হ্যাঁ ফুলের বাগান, আজকে ফুলের বাগান দিয়ে দিছে একদম, এখানে সব ফুলের আইটেম।
এটা কি ভাই, এক ফুলের বাগান ভাই একটা, মানে এটা কি ডজন না?
হ্যাঁ এই যে এগুলো এক বক্স, হ্যাঁ এগুলো আপনি আমাদের কাছে 70 টাকা, 75 টাকা, 80 টাকা থেকে শুরু করে অনেক অনেক আইটেম পাবেন, অভাব নেই।
ডজনে অনেকগুলা কালার বক্স। হ্যাঁ, মানে দাম অনুযায়ী অনেক ভালো, বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ এই যে দেখছেন, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কোয়ালিটি, এই যে দেখছেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ তারপরে হচ্ছে যে আপনার এই যে এখানে আছে বা এগুলো ফুল, মানে ফুলের অভাব নাই ভাই, আমাদের কাছে ফুলের মনে হয় 10 থেকে 15টা আইটেম চলে এসেছে, এগুলো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে চলে এসেছে।
এগুলো কি আবার ভাই? এগুলো ফুলের ক্লিপ, মানে যেগুলো, এগুলো কিন্তু ঈদের বাজারে প্রচুর ডিমান্ড থাকবে, নর্মালি চলে কিন্তু এগুলো।
হ্যাঁ আপনি এগুলো এমনিই চলে, নর্মালি বাজারে এগুলো চলে, এগুলো কোনো উপলক্ষ লাগে না, এমনিতেই আপনি অনেক কাস্টমার চায়, অনেক মানুষ এগুলো ইউজ করে।
জি জি জি
এগুলো হচ্ছে এই যে দেখেন, এই অনলাইনের ফিন আমি দীর্ঘদিন যাবৎ দেখাচ্ছি, আমাদের কাছে অনলাইন ফিনগুলো খুবই চলতেছে, খুবই চাহিদা।
জি জি,
হ্যাঁ আজকেও কয়েক ডজন মাল বিক্রি করছি। এই সাইডে ভাই আমাদের কাছে একেবারে শাড়ির ফিনের জন্য একেবারে আপডেট ডিজাইন সব। হ্যাঁ এই যে শাড়ির ফিনের অনেক কোয়ালিটি। তারপরে হচ্ছে আসেন আমাদের আইটেম আজকে ভাই শুধু আইটেম দেখাই। হ্যাঁ তারপরে এই যে কম্বোগুলো আছে, কম্বোর অভাব নাই। হ্যাঁ তারপরে এখানে আছে হচ্ছে যে ছোট ছোট কাঁকড়ার আইটেমের আইটেম আছে, ছোট ছোট কাঁকড়া আছে। তারপরে এখানে আছে যে রাবারগুলা, এই যে এইসব রাবার, এই যে এগুলো হচ্ছে বাচ্চা রাবার, দেখছেন কত সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটি, সব ইউনিক, দেখছেন?
সুন্দর সুন্দর রাবার আইসা,
এই যে দেখছেন খুব নতুন নতুন ডিজাইন চলে আসছে। এই যে এগুলো সব 20 পিস করে রাবার, এই যে সবই রাবার, চুলের রাবার হিসাবে ইউজ করে। এই যে আইটেম এক একটা এক এক ডিজাইন, এই যে একেবারে নতুন ডিজাইন।
মানে ডিজাইনের শেষ নাই ভাই, কত সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই যে এগুলো আজকেই মাত্র আসলো।
মানে ঈদে সবাই একটু দামি জিনিস চায়, একটু সুন্দর জিনিস চায়, ভালো কোয়ালিটি চায়, দাম যা হয় হোক।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির জিনিসটা, এই যে এটা কোয়ালিটি মাল, যেমন এই যে এগুলো কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
আচ্ছা
তারপর এই একটা কাঁকড়ার আইটেম আছে, এই যে দেখেন এই একটা কাঁকড়া আছে, হ্যাঁ এই একটা কাঁকড়া, এটা রেমবো কাঁকড়া, এই যে দেখছেন, হ্যাঁ কত গর্জিয়াস মাল।
রেইনবো, হ্যাঁ
তারপরে এখানে আছে আরেকটা আইটেম, এই যে এই আরেকটা কাঁকড়ার আইটেম। তারপরে এখানে আছে হানি ব্যান্ডের একটা কাঁকড়া আছে, এই যে হানি ব্যান্ডের, হ্যাঁ হানি কাঁকড়া।
আমি, হ্যাঁ
তারপরে হচ্ছে যে আপনার এই যে এখানে আছে বেবি ক্লিপের আইটেম, এই যে এই বেবিগুলো দেখেন, এই যে এগুলা কিন্তু হিউজ পরিমাণে আমরা আগেও সেল করছি, এখনও চলতেছে। আর এগুলো ঈদ আসা মাত্র এইসব আইটেমগুলো খুবই চলে।
খুবই রানিং থাকে কিন্তু,
হ্যাঁ, বাচ্চাদের জন্য একটু ইউনিক, সবাই ভাই ঈদের সময় সবাই চায় সবার বাচ্চার জন্য ভালো জিনিস কিনতে।
একটু ভালো জিনিস কিনতে। হ্যাঁ সব নতুন ভাই,
হ্যাঁ, এই একটা আইটেম বাচ্চা বেবি, হ্যাঁ দেখছেন এই আরেকটা বাচ্চাদের বেবি ক্লিপ, হ্যাঁ ওগুলো অ্যাভেলেবেল স্টক আছে, কোনো অসুবিধা না। এই যে দেখেন এই আরেকটা আইটেম, এই আরেকটা আইটেম, হ্যাঁ এগুলো ভাই আমাদের কাছে দুই একটা আইডিয়া দিয়ে রাখি, আমাদের কাছে 20 টাকা জোড়া থেকে শুরু করে 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা জোড়া পর্যন্ত পাবেন, ঠিক আছে। এই আইটেমগুলো আছে, এগুলো আছে, এগুলো আমাদের কাছে 14 টাকা, 13 টাকা, 14 টাকা জোড়া থেকে পাবেন। তারপরে এই একটা আইটেম আছে এটা, হ্যাঁ পাতা পাবেন 70 টাকায়, 65 টাকা, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন প্রাইজের বেবি ক্লিপ আছে। এখানে আছে হচ্ছে যে ওই বেবি, এখানে হিউজ ডিজাইন, এর বাইরে নতুন অনেকগুলো কোয়ালিটি আছে, আমি জাস্ট কয়েকটা দেখাবো ভিডিওতে। আর যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসলে নতুন নতুন আইটেমগুলো আমরা দেখাবো। নতুন নতুন সবগুলো আইটেম ভাই আমরা স্যাম্পলও করতে পারি নাই, আমাদের কালকে রাত্রে মাল আসছে, আমরা এখনও স্যাম্পল করতে পারি নাই, ঠিক আছে। এখানে বাচ্চাদের বেবির অভাব না, দেখেন 20 টাকা 15 টাকা জোড়া থেকে শুরু করে যে জুটি থেকে শুরু করে সব আছে এখানে, জুটির আইটেম, হ্যাঁ এখানে আইটেম অভাব নেই।
খুবই সুন্দর আইটেম দেখেন,
হ্যাঁ তারপরে এই যে এখানে আছে বাচ্চা কম্বোগুলো, কম্বোগুলো আসলে দেখানোর কোনো কিছু নেই, এগুলো দীর্ঘদিন চলতেছে।
এগুলো সবসময় দেখে দোল চলতেছে।
এগুলো যারা এইসব দোকান করে বা যারা করতে চায় এগুলো সবাই দোকানের জন্য লাগে 100%। এই এই আইটেমগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, অভাব নেই। হ্যাঁ তারপরে এই যে বক্সমো রাবার, এখানে মোটামুটি কালেকশন হিউজ আছে। এখানে কাঁকড়া, ছোটো ছোটো কাঁকড়ার আইটেম। তারপরে এদিকে ভাই, এদিকে আছে এই যে দেখেন এখানে আছে মালা, বাচ্চা মালার আইটেম থেকে শুরু করি এখানে সব আছে। এখানে আছে যে স্টিল ঠোঁট সিপের আইটেম, এই যে এখানে আছে ব্যাক ক্লিপ, ব্যাক ক্লিপের আইটেম, এখানে আছে স্টিল ঠোঁট, যারা হ্যাঁ স্টিল ঠোঁট ঈদের সময় খুব চলে স্টোনের। এরপরে ভাই সবচেয়ে দেখেন ভাই, আমাদের আকর্ষণটা হচ্ছে বো ক্লিপ। বো ক্লিপ আমাদের এখানে তো হিউজ ডিজাইন আছে, এখানে না হলে আমাদের কাছে 60 থেকে 70টা ডিজাইন আছে। তার বাইরে উপরে আমাদের এই ডিসপ্লেটা খালি রাখছি, জাস্ট বো ক্লিপ আসবে নতুন, এগুলো ডিসপ্লে করার জন্য।
ওই যে ওই মাথায় আছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটা খালি রাখছি জাস্ট শুধু আমাদের নতুন ডিজাইনগুলো আসবে, এগুলো ডিসপ্লে করার জন্য।
ডিসপ্লে হবে ঈদের জন্য।
এগুলো আজকে আমাদের চলে আসবে, কালকে আমরা এগুলো ডিসপ্লে করে ফেলবো।
হ্যাঁ
এই জায়গাটা জাস্ট এটার জন্য খালি।
জি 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 জি
এই যে দেখেন এখানে আমাদের কাছে কাঁকড়ার আরও হিউজ ডিজাইন আছে বুবিনের বাইরে ভাই, এগুলো হচ্ছে অনেকে তো বুবিনে নিতেছে, এগুলো হচ্ছে বুবিনের বাইরে ফ্যাশনের কাঁকড়া।
ভাই, এই যে কাঁকড়াগুলো, এগুলো সব
এখানে 110 টাকা, 20 টাকা, 100 টাকা, 15 টাকা এইসব ধরনের আইটেমে আপনি অনেক কাঁকড়া পাবেন। এই যে ভাইয়া কম দামের মধ্যে এই যে রাবার 10 টাকা 15 টাকা পিসে রাবারের আইটেম।
যারা একটু কমের মধ্যে নিতে চায়
তারপরে এই যে এখানে দেখেন, এখানে চশমা কম্বোটা, এই কম্বোটা নতুন আসছে চশমা, চশমা হ্যাঁ, এটা একেবারে নিউ ভাই, এটা একেবারে নিউ।
একবার নিউ নিউ ভাই,
এখানে আছে হচ্ছে যে বাচ্চাদের কম্বোগুলা। এরপরে এখানে ভাই হিউজ পরিমাণে স্টক আছে মাল। এখানে আপনার রাবার থেকে শুরু করে সব ধরনের আইটেম, হ্যাঁ আমাদের এখানে স্টক আছে।
এটা সব হচ্ছে আপনার স্টক রুম। হ্যাঁ
এই যে এখানে ভাই অনেক মাল আছে। এখানে কম দামের হেয়ার ব্যান্ড আছে, এই যে হেয়ার ব্যান্ড আছে নূর ভাই, এই যে এগুলো রেট কমের মধ্যে দেখছেন, এই 100 টাকা ডজন থেকে শুরু করে 120 টাকা, 30 টাকা, 150 টাকা, 240 টাকা বিভিন্ন প্রাইজের মাল আছে। এবং মাত্র 50 টাকা 40 টাকা ডজনেরও আছে। হ্যাঁ, এই হেয়ার ব্যান্ড দেখছেন, এখানে হেয়ার ব্যান্ডের অভাব নেই, অনেক কালেকশন আছে হেয়ার ব্যান্ড।
ওকে,
এই যে এখানে সব নতুন ডিজাইন, একদম বেবিগুলো সবই একেবারে নতুন নতুন কোয়ালিটি। দেখেন ভাই, আপনি চক বাজারে এসে হাজারো ভিডিও করতে পারবেন, কিন্তু আমাদের দোকানের মতো আইটেম কেউ দেখাইতে পারবেন আপনি, এটা কথা দিতে পারেন। এই যে এখানে আইটেমের অভাব নাই, এখানে বাচ্চাদের মালা, কম্বো আইটেম, কম্বো, এই যে বক্সের কম্বো, রাবার, এই যে কম্বো, এখানে অনলাইন বেবি, এখানে বাচ্চা লাভ আংটি, এই যে লাভ আংটির অভাব নাই।
একদম নিউ কালেকশন।
এখানে বাচ্চা বেস্ট লাইট, এই যে বেস্টটা খুবই ভাইরাল, এখন খুবই চলতেছে, দেখছেন। তারপরে হ্যাঁ, এখানে এই বাচ্চা বেসের আইটেম আরও আছে।
ও স্প্রিং, হ্যাঁ
এরপরেও ভাই আমাদের আরও 2-4 দিনের ভিতরে আমাদের আরও নিউ নিউ অনেক ডিজাইন চলে আসবে। আপনি যেমন এই ভিডিওটা আপনি আপলোড করতে 2-4 দিন সময় লাগবে, এই 2-4 দিনের ভিতরে আমাদের আরও ডিজাইন আসবে। এখানে বেবিগুলো একেবারে আপডেট, দেখছেন, এগুলো একেবারে আপডেট ডিজাইন, কতগুলো ডিজাইন আছে, স্টক অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, আপনার যা লাগবে। চনে কাঁকড়া 50 টাকা, 60 টাকা, 110 টাকা, বিভিন্ন প্রাইজের কাঁকড়া আছে। এই বাটারফ্লাইটা এখন অনলি 280 টাকা, 23 টাকা পিস। তারপরে এখানে আছে এই যে দেখেন 60 টাকা পিসে 720 টাকা। এখানে আছে দেখেন 100 টাকা পিস, 60 টাকা পিস, বিভিন্ন রেটের কাঁকড়া, স্টোনের কাঁকড়া, ঠিক আছে। তারপরে এই একটা আইটেম দেখেন, দেখছেন এই বউ ক্লিপটা আপনি দেখাইতে পারবেন কোথাও পারবেন না আশা করি। দেখেন এখানে কালার হবে, 6টা করে কালার হবে। এই যে বক্সে করে আসে, দেখছেন আইটেম, দেখছেন কালার ডিজাইন অভাব নাই। এরপরে স্টেনলেসের আংটি, মানে ফিঙ্গারিংটা হিউজ ডিজাইন আছে, জাস্ট এটা দেখা, এটা একেবারে অরিজিনাল স্টার লেন্সের মাল, দেখছেন অরিজিনাল স্টার লেন্সের, ঠিক আছে। এগুলো কালার আপনি যতদিন ইচ্ছা ইউজ করতে পারবেন, কালার যাবে না এই প্রোডাক্টসে। তারপরে এখানে আছে ভাই মিনা করা চুড়িগুলো দেখেন, মিনা, এগুলো চুড়ি ব্রেসলেট হিসাবে ইউজ করা যাবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। হ্যাঁ, এখানে ডিজাইন কালার অ্যাভেলেবেল, ঠিক আছে, অভাব নেই। এই যে দেখেন কতগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এরপরেও আরও ডিজাইন আসতেছে। স্টাইলেন্সের ব্রেসলেট, এই যে দেখেন এই ব্রেসলেটের ডিজাইন আছে, এগুলা স্টক হবে আমাদের দু একদিনের ভিতরে আবারও স্টক হবে, এগুলো অনেক ডিজাইন চলে আসবে। তারপরে এখানে ভাই বেবি ক্লিপগুলো, এই যে বেবি ক্লিপগুলা দেখেন, একেবারে ইউনিক বলেন আপনি এটা, মানে ইউনিক বলতে পারেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, অনায়াস ভাই, কত সুন্দর চান।
এই যে একটা চিরুনি দেখছেন, হ্যাঁ চিরুনি। তারপরে এই একটা ভাই, আমি তো গোলাপের মধ্যে কয়েকটা আইটেম দেখাইছি, এটা চিরুনি সিস্টেম দেখছেন, গোলাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে আপনার বেবির আরও ডিজাইন, এই যে একেবারে ইউনিক, এখানে কালার হবে বক্সে কালার মিক্স, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন, হ্যাঁ
মানে বেবিদের সব নতুন কালেকশন দেখ,
এগুলো ভাই আপনি হ্যাঁ 80 টাকা থেকে শুরু করে 110 টাকা, 20 টাকা, 130 টাকা পর্যন্ত পার পিসে পাবেন এই বেবিগুলা, ঠিক আছে। তারপরে এখানে ডিজাইন আছে ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন দেখছেন, মানে টোটালি কত হচ্ছে ভাই?
টোটালি পছন্দ হওয়ার মতো কালেকশন সব।
হ্যাঁ আপনি দেখলে পছন্দ হবে আশা করি। এই যে আরেকটা কাঁকড়া দেখছেন, কাঁকড়া, হ্যাঁ এটা আপনি বড়দের জন্য বাবুদের জন্য ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
বাচ্চাদের হেয়ার ব্যান্ড, রাউন্ড ব্যান্ড, যারা চায় যে মাথায় বাচ্চারা ব্যথা পাবে না, সেই রকম রাউন্ড ব্যান্ড, হ্যাঁ জিরো টু হিরো।
আচ্ছা আচ্ছা, মানে জিরো টু হিরো। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এইটার বাইরে আমাদের কাছে ডিজাইন না হলেও 50টা ডিজাইন হবে একটা আইটেমের মধ্যে। এই যে এই একটা ডিজাইন, একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ এই আরেকটা ডিজাইন, মানে আপনি হাত দিবেন, আপনি নিজেই নিতে পারবেন।
এই একটা আইটেমের মধ্যে এই। আচ্ছা আচ্ছা, খালি ডিজাইন। হ্যাঁ,
আপনি আমাদের শোরুমে আসলে আমি বলবো আপনি নিজের মতো করে দেখে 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 পছন্দ করে নিতে পারবেন। আইটেম দেখছেন, আপনি আমাদের শোরুমে আসলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনি জাস্ট নিজের মতো দেখে যা ইচ্ছা নিতে পারবেন। এই যে এই রাবারগুলোর কালেকশন দেখছেন, দেখছেন কত সুন্দর রাবার, এই যে ডিজাইন, হ্যাঁ তারপরে এই যে ডিজাইন, এগুলো আজকে মাত্র সকালবেলা আমাদের মালগুলো আসছে, এখনো আমরা হ্যাঁ আজকে আমি ভাই নতুন না আসলে কখনোই ভিডিও করি না।
সব নতুন নতুন রাবার। হ্যাঁ ভাই রে ভাই, আর আজকেই ভিডিও হচ্ছে।
আপনি সেটা ভালো করে জানেন নূর ভাই, যে ফারুক ভাইয়ের কাছে নতুন কিছু আসা মাত্র ফারুক ভাই আমাদেরকে ইনভাইট করে। দেখছেন আইটেম দেখছেন, আমি যখনই আমাদের কাছে নতুন কিছু আসে তখনই আমি আমাদের সবাইকে এই ভাই এই একটা প্রোডাক্টস, এটা কিন্তু আমি হিউজ পরিমাণে সেল দিছি, যেটা আপনার ভিডিওতে এটা স্টক ছিল না আমাদের কাছে মিনিমাম এক মাসের মতো, যেহেতু আমরা অর্ডার করলে আমাদের মালগুলো আসতে একটু সময় লাগে, যার কারণে স্টক ছিল না।
জি জি জি, খুবই সুন্দর কালেকশন দেখেন। এখনো আবার জি রাইট,
এখন আবার স্টক হয়েছে। আইটেম দেখছেন সবগুলো কালার, হ্যাঁ এগুলো 100 পিস করে আবার থাকে, এক একটা বক্সে 100 পিস করে থাকে ডিজাইন, এক এক বক্সে এক এক ডিজাইন দেখছেন।
খুব প্রিমিয়াম কোয়ালিটি তুলাবেন নাকি?
ডিজাইন দেখছেন। এরপরে ভাই এখানে আছে হচ্ছে পিন, প্রদীপের ইন্ডিয়ান পিনগুলো আছে এখানে, এক লাইন দুই লাইন থেকে শুরু করে তিন লাইন, তারপরে এই যে ছোট ছোট ডজনের পিন, এরপরে গাজরা পিন।
চুরির দোকান,
এই যে দেখছেন এই আইটেমগুলো এক লাইন দুই লাইন থেকে শুরু করে তিন লাইন পর্যন্ত। এই যে বক্সের মাল আপনি চাইলে বক্সে বক্সে নিতে পারবেন।
এরকম বক্স থাকবে, এগুলো সব বক্স।
এখানে জাস্ট স্যাম্পল এখানে আমরা ডিসপ্লে করছি, এর বাইরে আমাদের কাছে স্টক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট স্টক আছে।
জি,
এই যে দেখেন এই কাঁকড়াগুলা, এগুলা হিউজ পরিমাণে চলতো, এখনও চলে। আপনি এক নাম্বার, এগুলা চায়নার এক নাম্বার কাঁকড়া, যেটা বরফ কাঁকড়া বলে।
এগুলো কিন্তু খুবই ভালো চলে,
তারপরে এখানে এই যে বেবির আইটেমগুলা দেখছেন, আইটেমগুলোর অভাব নেই।
পুরো গুরুষে গুরুষে নাকি?
হ্যাঁ, গুরুশে গুরুশে আছে। এই যে এখানে আছে দেখেন ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই আইটেমগুলো একমাত্র দেখাচ্ছি সুন্দর করে, যেন সামনে ঈদ চলে আসছে, মানুষ যেন আইসা দেখে কোথায় ভালো জিনিস পাওয়া যায়, কার কাছে ভালো দামে পাওয়া যায়, যেন ভিউয়াররা এই জিনিসটা দেখে, কাস্টমাররা আইসা দেখে আমাদের কাছ থেকে নিতে পারে।
জি জি,
আপনার চক বাজারে আপনি হাজারো ভিডিও দেখতে পারেন, তবে আমাদের মতো কালেকশন আপনার কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে?
একেবারে ইউনিক ইউনিক কালেকশন,
ইউনিক ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা প্রাইসগুলো আমাদের কাছে আপনি সীমিত আকারে পাবেন। আমরা সবসময় মানুষের সাথে একদিনের জন্য বিজনেস করি না। আমাদের কথা হচ্ছে এই যে হ্যাঁ, এই যে দেখছেন সবগুলো আপনি ভাই আইটেম মানে হিউজ।
বিজনেস হবে লং টাইম।
আপনি এখানে আরও ডিজাইন, এখানে আরও ডিজাইন আছে। আমি একটা ভিডিও যদি ভালো করে করতে চাই, সেক্ষেত্রে আমার ভিডিওটা মিনিমাম 2 ঘন্টা লাগবে, কিন্তু এত টাইম নিয়ে কেউ দেখবে না।
জি
দেখছেন একেবারে পুরো আপডেট দেখাইতে পারছেন চকবাজারে কোথাও?
ভাই, এগুলো কি ভাই একেবারে নতুন,
পারবেন না, আশা করি পারবেন না ভাই। এটা আপনি শুধু ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে।
মানে এইরকম প্রোডাক্ট শুধুমাত্র ফারিসাই আনে।
এটা হচ্ছে হেয়ার ব্যান্ডের কম্বো, এটা হেয়ার ব্যান্ডের কম্বো।
দেখেন
আমি মনে করি এটা আপনি দ্বিতীয়বার যখন চকবাজারে কোথাও পাবেন, অবশ্যই ফারিস এন্টারপ্রাইজ থেকে নকল করে নিচ্ছে। দেখেন এই যে আইটেম দেখছেন, বউ ক্লিপের আইটেম দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে বউ ক্লিপের আইটেম দেখছেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো বক্স, আপনি বক্স বক্স নিতে হবে।
দেখেন
হ্যাঁ, এক একটা আইটেমের মধ্যে আমার কাছে না হলে 8 থেকে 10টা ডিজাইন হবে।
এই যে দেখেন একেবারে স্টক দেখেন।
হ্যাঁ, এই যে এই একটা বেবি ক্লিপ আছে।
হ্যাঁ আচ্ছা,
হায় রে ভাই, আচ্ছা আপনার যে ভিডিওতে যা আইটেম আমি দেখাইতেছি 80% মালে আমি একেবারে আপডেট দেখাইলাম।
মাশাআল্লাহ খুবই সুন্দর
এই একটা হেয়ার ব্যান্ড, এই একটা হেয়ার ব্যান্ড ইনশাল্লাহ ভাই, ফারিস এন্টারপ্রাইজের এমনি নাম আছে, সবাই চিনে।
এবং সবাই পছন্দ করবে, কারণ সব হেয়ার ব্যানা
আমাদের এর আগে ফারুক এন্টারপ্রাইজ ছিল, আমাদের ফারিস এন্টারপ্রাইজটাও খুব সুন্দর সুনামধন্য হয়েছে। এই যে দেখেন আইটেমগুলো, আইটেমের কারণে ভাই আমাদের ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনি খুব সুন্দরভাবে মাল কিনতে পারবেন, আপনার সাথে কেউ ব্যবহার খারাপ করবে না।
নতুন বছরে নতুন কিছু নিয়ে আসছে। জি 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 জি,
আপনি আপনার মতো করে দেখে দেখে পছন্দ করে নেবেন, আপনার না নিলেও কোনো সমস্যা নেই, আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। এই যে আইটেম দেখছেন হেয়ার ব্যান্ড সব, ওগুলো সব ঈদ উপলক্ষে আসা ভাই। এই যে এই আরেকটা আইটেম, সব ঈদ উপলক্ষে এই কালেকশনগুলো আসা। এই যে এই হেয়ার ব্যান্ডের মধ্যে আমাদের আরও ডিজাইন আছে। এই যে দেখেন এই আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখছেন, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন ইউনিক।
ভাই প্রত্যেকটা কালেকশন এত সুন্দর
আপনি ভাই হাজারো ভিডিও বানাইতে পারবেন, কিন্তু আমি মনে করি আইটেম ভাই গর্জিয়াস আইটেমগুলো ভাই, হ্যাঁ গর্জিয়াস আইটেমগুলো আপনি সব জায়গায় পাবেন না।
আইটেম, নিউ নিউ কালেকশন কিন্তু সবাই দেখাইতে পারে না, কারণ ঈদ মানে হচ্ছে নতুন কিছু, আর নতুন কিছু কিন্তু এই শোরুমে পাবেন।
হ্যাঁ নতুন কিছু। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে দেখেন রাউন্ড ব্যান্ডের আইটেম দেখেন, বাচ্চা আইটেম, রাউন্ড ব্যান্ড আইটেম, এইসব আইটেম ঈদের সময় খুব হিউজ পরিমাণে চলে। তো আমাদের আইটেমগুলো নিতে হলে ইনশাল্লাহ আমাদের সাথে আপনি ভিডিও কলে যোগাযোগ করতে হবে। ভাই অনেকে বলে আমাদেরকে ছবি পাঠান, তো ভাই আমি বলি আমরা ছবি দিতে পারি না, আমাদের ছবি দেওয়া নিষেধ। আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করতে হবে। এই একটা বেবি ক্লিপ দেখেন, দেখছেন একেবারে আপডেট।
পাতা, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো ডিসপ্লেতে যায় নাই আমাদের, দেখেন।
মানে এখনো বান্ডিলই আছে দেখেন,
হ্যাঁ এখনো বান্ডিল করাই আছে, এই যে মাত্র আসলো, এই যে দেখছেন এখনো রেটও দিই নাই, এগুলো একেবারে আপডেট নতুন মাল। এই যে দেখেন আইটেম দেখছেন
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভাই, এক কথাই বললাম না আপনারে, আপনি ইনশাল্লাহ আমাদের কাছে আসলে নতুন কিছুই পাবেন ভাই। এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, তারপর দেখছেন, দেখছেন আইটেম দেখছেন, এই তো ভাই পুরো চমক, এই যে পুরো চমক দেখছেন, এই যে ভাই আরেকটা চমক দেখছেন।
হ্যাঁ চমক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন, সব নিউ কালেকশন।
হ্যাঁ এগুলো আপনি নিতে হইলে অবশ্যই আমাদের সাথে আগে আগে যোগাযোগ করতে হবে যে ফারিস এন্টারপ্রাইজে কি আছে। আপনি অবশ্যই ভিডিও কল করবেন, কিংবা আপনি যদি আসতে পারেন অবশ্যই আসবেন।
জি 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 জি
এই যে আরেকটা ভেবি ক্লিপ আছে দেখেন, দেখেন এই।
হুম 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 কতটা সুন্দর দেখেন। হ্যাঁ
হ্যাঁ তো অনেক দোকানের ভিডিও বানান, আজকে আপনি ফারিস এন্টারপ্রাইজ এসে যে ভিডিওটা করলেন, আপনি মানে আইটেম কতগুলো নতুন পাইছেন আপনি নিজেই বলেন।
ভাই, সবই নতুন কালেকশন আজকের ভিডিওতে।
হ্যাঁ তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনি প্রতিনিয়ত নতুন কিছুর মধ্যে থাকতে পারবেন, নতুন কিছু অবশ্যই পাবেন। এই যে বেবিগুলো দেখেন, বাদাম, বিভিন্ন টাইপের বেবি, চিংড়ি অ্যাভেলেবেল আছে এগুলো এখন স্টক। হ্যাঁ
জি
আর গিয়ে দেখুন, হ্যাঁ এই যে দেখেন এই হানি ব্যান্ডের হেয়ার ব্যান্ড, হানি ব্যান্ডের কাঁকড়া আসছে।
হ্যাঁ ভাইয়া, হানি ব্র্যান্ড, এই যে কাকড়া পুরো ম্যাচিং,
হ্যাঁ হানি ব্যান্ডের হেয়ার ব্যান্ডও চলে আসছে। হেয়ার ব্যান্ড ভাই হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, তিনটা সাইজ হবে এটার মধ্যে। হ্যাঁ ও বাইরে ভাই কি মাল দেয় এগুলো দেখছেন, পুরো কথা কয় ভাই, এই দেখছেন, হায় রে ভাই আইটেম দেখছেন।
একদম মুড়ি মুড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ভাঙ্গার কথা তো একেবারে আপনার মনে দিলেও আনার কোনো প্রয়োজন নেই, আশা করি এটা ভাঙবে না, যে কোনোভাবে ইউজ করতে পারবেন আপনি, যে কোনো আপনার।
এত সুন্দর হেয়ার ব্যান্ড ভাই। হ্যাঁ হায় রে ভাই, কি এত সুন্দর ভাই এটা ভাই রে ভাই, জাস্ট কালেকশনটা দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ একেবারে ভাইয়া পুরো একেবারে ইউনিক।
হ্যাঁ
এই যে আরেকটা সাইজ, এটা টোটাল তিনটা সাইজ হয়। হ্যাঁ এই যে দেখেন তিনটা সাইজের স্টক কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল,
আরে ভাই এক একটা হচ্ছে এক, আরে শালার কি মাল দেখছেন, আইটেম দেখছেন।
মানে একটার চেয়ে একটা সুন্দর নাকি ভাই? খুবই সুন্দর, খুবই সুন্দর।
চক বাজারে আপনি মিনিমাম 20টা দোকান ঘুরে ওই আইটেমগুলো পাবেন না।
হ্যাঁ বলেন।
ভাইয়া এই যে দেখেন, এই যে হানি ব্যান্ডের চিকন মাল, হানি ব্যান্ডের চিকন মাল, এগুলো honey band, honey hair band, honey.
চিকনও আছে না? মানে হানি হেয়ার ব্যান্ডের মধ্যে কিন্তু এইভাবে সবগুলো আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এ ভাই একটা ভাই এই যে এগুলো নকল হয় কিন্তু, এই যে দেখেন পলিথিনের উপরে লেখা আছে হানি, দেখছেন
হ্যাঁ আচ্ছা, হানি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ব্র্যান্ডগুলো ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফারিস এন্টারপ্রাইজে আসলে আপনি যে ধরনের আইটেমগুলো পাবেন, আমি মনে করি আপনি চকবাজার আশা করি দ্বিতীয় কোথাও এই ধরনের আইটেমগুলো পাবেন না।
জি জি জি,
পাবেন ঠিক আছে, সবগুলো আইটেম আপনার মিলবে না, ঠিক আছে। এখানে আপনি শাড়ি কিন্তু দেখাইলাম হানি, হ্যাঁ এই যে ভাইয়া কম দামের, এই যে দেখেন মেলা টালার জন্য যদি আপনি নিতে চান, এই যে দেখেন 30 টাকা পিসে, এই যে 25 টাকা 30 টাকা পার পিসে দেখেন, এই যে দেখেন, এই যে এই ম্যাট কাঁকড়াটা, এটা ডিজাইন হবে 6 থেকে 7টা।
যারা কম দামের মধ্যে, হ্যাঁ ম্যাট, আচ্ছা আচ্ছা,
এখানে ম্যাটের কাঁকড়াগুলো আছে, এগুলো 21 টাকা 20 টাকা 25 টাকা এইসব প্রাইজে কাঁকড়া দেখছেন।
মানে যারা কমের মধ্যে কাঁকড়া চান নাকি,
হ্যাঁ এই যে কাঁকড়া, হ্যাঁ এই যে কাঠগোলাপ, এই যে হ্যাঁ কমের মধ্যে যারা, হ্যাঁ হ্যাঁ গ্রামগঞ্জে, হ্যাঁ ভাই এই যে এখানে 2 টাকা 2.5 টাকা প্যাকেটের মধ্যেও পাবেন, 2 টাকা 2.5 টাকা পিস, 2 টাকা 2.5 টাকা পিসেও পাবেন।
বিশেষ করে গ্রামগঞ্জে মেলা মাহফিলে, হ্যাঁ এগুলো ভালো চলে কিন্তু। আচ্ছা আচ্ছা, 2 টাকা 2.5 টাকা পিস,
হ্যাঁ তারপরে এই যে এখানে পাবেন, এই যে এগুলো দেখছেন। তারপরে এই যে এখানে আইটেমের অভাব নেই ভাই, এগুলো হচ্ছে 3 পিসের কম্বো কাঁকড়াগুলো দেখছেন।
3 পিসের কম্বো, হ্যাঁ
হ্যাঁ তারপরে এখানে চিকন ক্লিপগুলো এই যে দেখেন দেখেন। তারপরে এই যে এই একটা আইটেম, এই কেজেট মাল, হ্যাঁ তারপরে এই একটা কাঠ কলি কাঁকড়া মাত্র 220 টাকা, 18 টাকা পিস।
বলি
তারপরে এখানে আছে কাঠগোলাপের মাল, কাঠগোলাপের হিউজ ডিজাইন আছে, এই যে দেখেন বাটারফ্লাই। হ্যাঁ তো এইভাবে ভাই এখানে আছে এই যে দেখেন 8 টাকা 10 টাকা 9 টাকা পিসের কাঁকড়া, আপনি আপনার ইচ্ছা মতো যা ইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেক কাঁকড়া আছে নাকি?